হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা শুরু করছি এত দেরি থেকে যা বলার না, যদিও এখনও 12টা বাজেনি, 11:45 বাজে। আর এই যে জল টপ টপ করে পড়ছে, এতক্ষণ ঘর বাড়ি ঝাড় দিচ্ছিলাম, সবগুলো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বাইরে ওয়েদারটা কেমন একটু পরেই দেখাচ্ছি। প্রচণ্ড ভ্যাবসা গরম, বৃষ্টি সারা রাত ধরে বৃষ্টি হয়েছিল। আর আজকে কী বার? আজকে হচ্ছে শুক্রবার, এখন 11:45 বাজে। এখনও রান্নাবান্না কিছু করিনি। সকালবেলা আমি রুটি বানিয়ে খেয়েছি, আমার হাজব্যান্ডকে আলু ভর্তা আর ডিম ভাজি এটা দিয়ে খাইয়েছি। ও খেয়ে আমাকে একটু বাজার করে দিয়ে বাইরে চলে গেল। আর এখন আমি কি করব, ওই ঘর তো ছাড় দেওয়া হয়ে গেছে, তো এখন ওই বাজারগুলো বের করব, তারপর রান্না করব। আর প্রচণ্ড গরম লাগছে, আর গরম লাগলে তো গরমে কাজ করতে আসলে ভীষণ কষ্ট হয়। তা এখন ওই বাজারগুলো বের করি, আর কী কী এনেছে একটু দেখি, দেখে তারপর রান্নাটা চড়াই। যদিও জানি যে আজকে একটু দেরি হয়ে যাবে, কিছু করার নেই। এই যে বাইরের ওয়েদার, একেবারে মেঘলা মেঘলা ওয়েদার। আর হচ্ছে বাইরে হাওয়া আছে, কিন্তু ঘরের ভিতর কাজ করতে গেলে ভীষণ গরম লাগছে। হাওয়া বাতাস সবটাই আছে। রাতভর বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আর বৃষ্টি বাদল নেই, শুধু মেঘলা মেঘলা হয়ে পড়ে আছে। এটা হচ্ছে কলমি শাক, একটা কলমি শাক 10 টাকা। আর এই যে ভেন্ডি, আর এর ভিতরে আছে এই যে কি বলে কাঁথা শাক না কি বলে, ওই যে মাটির সাথে বিছিয়ে হয় সেই শাক, ভাজি খাওয়ার জন্য নিয়ে এসেছে। আর একটা লাউ। এই হচ্ছে বাজার। তা ভাবছি যে কলমি শাক রানবো না ঢেঁড়স রান্না করবো। কলমি শাক রান্না করি না, কলমি শাকটা তাড়াতাড়ি কেটে নিই, কেটে রান্না করি। আর এগুলো ফ্রিজে উঠিয়ে রাখি। ও আর একটা জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে এই যে তিল। এখানে 250 গ্রাম তিল আছে। আমরা কিন্তু এই তিলটা সবসময় খাই, প্রত্যেক দিন খাই। তিল খেলে কি হয়, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়, সাথে অনেক অনেক উপকার হয় শরীরের, ব্যথা বেদনা কিছুই থাকে না।
শাক সবজিগুলো একটু ফ্রিজে প্যাকেট করে রেখে দিই, নইলে নষ্ট হয়ে যাবে। মানে ওই পলিথিনে না রাখলে কি হয়, দুই এক রাত গেলেই হচ্ছে ওটা কেমন শুকনো শুকনো ভাব হয়ে যায়, কোনোটা এই যেমন শাকগুলো এগুলো পচে যেতে পারে। এই জন্যে এগুলো একেবারে পলিথিনে ভালো করে, একটা পলিথিনে ছিল কিন্তু সে পলিথিনটা পাতলা, তাই জন্য আমি আর একটা পলিথিনে ঢুকিয়ে রেখে দিলাম। এখন এই কলমি শাকটা কুচিয়ে নেব, কলমি শাকটাও ভাজবো। ভেবেছিলাম শুধু আজকে একটাই তরকারি করব, কারণ আগের দিনে যে আমি ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম সেটা আছে, তারপর মাছের ডিম রান্না করেছিলাম সেটাও আছে।
এই জন্যে আমি আর ভেবেছিলাম কি একটাই সবজি রান্না করব, কিন্তু ও যখন শাক নিয়ে আসলো ভাবলাম একটু শাক ভাজি, শাক খেতে ভালো লাগে, বিশেষ করে কলমি শাকে আবার আয়রনও আছে, এই জন্য কলমি শাক খেতে ভালোও লাগে। তাই কলমি শাকটা কেটে নিচ্ছি। আর এই যে কলমি শাক কাটছি যখন, এখন কিন্তু বেলা 12টা বেজে গেছে, তাড়াহুড়ো করে কেটে নিচ্ছি। মানে ভেবেছিলাম একটা সবজি রান্না করব, বেশিক্ষণ টাইম লাগবে না, রান্না চড়িয়ে দিয়ে অন্য কাজ করব। যদিও রান্না চড়িয়ে দিয়ে অন্য কাজ করব, কিন্তু তারপরেও একটা আইটেম সেটা এই শাক সবজি কাটতে গেলে সাথে একটু রসুন লাগবে, একটু পেঁয়াজ লাগবে, সেটা কাটতে গেলেও তো কিছুক্ষণ টাইম লাগে, তাই না? তাই কেটে নিলাম। আর এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব। আর আগের দিন আমাদের বাড়িতে একজন গেস্ট এসেছে, আমি দেখাইনি, রাতের বেলা এসেছিলো। যাই হোক, আমি আমাদের বাড়িতে গেস্ট আসলে আমি বেশিরভাগ, বিশেষ করে বাইরে নিজেদের আত্মীয় স্বজন বাদে অন্য যদি কেউ আসে তখন কি হয়, আমি ক্যামেরা দিয়ে তাদের ভিডিও করি না, আমার লজ্জা লাগে ভিডিও করতে। আবার জিজ্ঞেস করে, আর আমি কখনো বলি না যে আমার একটা চ্যানেল আছে বা কিছু, আমি এসব কথা বলি না। সে এসেছে, এসে বলছে কি যে তাকে যে রুমে থাকতে দিয়েছি ভালো কথা, তারপরে টিভি মানে খাওয়া দাওয়ার পরে বা খাওয়া দাওয়ার আগেও টিভি দেখছিলো। তা বলছে কি কতগুলো রুম, আমার হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করছে তোমাদের বাড়িতে, তোমাদের এই ফ্ল্যাটে কতগুলো রুম, তোমরা কতগুলো রুম নিয়ে থাকো? তা বলছে কি যে আমার হাজব্যান্ড বলছে 4টে রুম। তা বলছে 4টে রুম, তোমাদের ওই পাশে দুটো বেডরুম ঘুরে দেখলো যে দুটো বেডরুম, আর তারপরে এই যে ঘরে বসে টিভি দেখছে ড্রয়িং রুমে, সেই ঘরেও একটা খাট আছে। তারপর হচ্ছে এই ডাইনিং রুমে বসে ভাত খেলো। তা বলছে কি যে তোমরা এতগুলো ঘর নিয়ে কী করো, ফ্লাই এতগুলো রুম নিয়ে কী করো? তা বলছে কী করি মানে থাকি। তা বলছে না, মানুষ তো মাত্র দুজন, তোমাদের সংসারে তো তোমরা মানুষ মাত্র দুজন, তাই এতগুলো রুম নিয়ে কেন থাকো? আমরা এই এত বড় ফ্ল্যাট নিয়ে, এত বড় ফ্ল্যাট নিয়ে কেন থাকি, এত ভাড়া কেন দাও বা কিছু এরকম। হ্যাঁ, সেটা তার কথায় যুক্তি আছে যে আমরা মানুষ দুজন এত বড় এতগুলো ঘর দিয়ে কী করি, এটাও ঠিক। কিন্তু আমরা এই ঘর ফ্ল্যাটটা এই সময় যে এই রিসেন্টলি ভাড়া নিয়েছি তা না, আমরা এই ফ্ল্যাটটাতে উঠেছি 2000 কত সালে, 2016-র দিকে, হ্যাঁ 16 শেষের দিকে, তাহলে প্রায় 8 বছর রানিং। এখন আমরা যখন উঠেছিলাম তখন আমাদের ফ্যামিলিতে আমার শাশুড়ি ছিলেন, তারপরে আমার ননদের 2 ছেলে থাকতো, আমার ভাসুরের মেয়ে থাকতো, আমরা অনেক মানুষ থাকতাম। কিন্তু আমার তারপরে তাদের, আমার ননদের 2 ছেলে যখন পড়ালেখা শেষ হয়ে গেল তারা চলে গেল, আমার ননদের ওই ভাসুরের মেয়ে বিয়ে হয়ে গেল, তারপর আমার শাশুড়ি থেকে গেল। আমার শাশুড়ি কী করতো, কিছুদিন গ্রামে থাকতো, কিছুদিন আবার শহরে এসে থাকতো, এরকম থাকতো। যে কন্টিনিউ প্রসেসে যে সে শহরে পড়ে থাকতো তা না, কিন্তু বেশিরভাগ সময়টাই সে শহরে থাকতো।
মাসের মধ্যে দেখা গেলো 20 দিন শহরে থাকতো আর 10 দিন গিয়ে গ্রামে থাকতো। এই জন্যে আমাদের এই রুমগুলো নিতে হয়েছিল। কিন্তু তারপরে নেওয়ার পরে তো আমরা আর এই বাসাটা ছাড়িনি, আমরা এখানেই থাকি। এই জন্যে কী হয়, এখন নতুন নতুন যারা আসে গেস্টরা বা আমার হাজব্যান্ডের বন্ধুবান্ধব যারা বিভিন্ন কাজে এখানে শহরে আসে, যে ডাক্তার দেখাতে বা অমুক অমুক তমুক কাজে, কী কাজে এসেছে, রাত হয়ে গেছে যায়নি, যে থাকার জায়গায় হোটেলে থাকতে হবে বা কিছু বন্ধু আছে বন্ধুর বাড়ি গিয়ে থাকে, এরকম এসে থাকে। এখন তখন তারা এই কথাটা জিজ্ঞেস করে যে এতগুলো ঘর নিয়ে কী করো, এত বড় ফ্ল্যাট নিয়ে কী করো, মানুষ তো মাত্র দুজন, এরকম। তা এখন কি উত্তর দেব? উত্তর তো তখন আর এইভাবে ডিটেলে বলা ছাড়া তাদের তো সংক্ষেপে উত্তর দেওয়ার কোনো কিছু থাকে না। তা মানুষ এত বড় ফ্ল্যাট নিয়ে কী করি, আসলে আমরাও ছোটো ফ্ল্যাট খুঁজছি। যে আমি মাঝে একদিন গেছিলাম মানে বাড়ি দেখতে, কিন্তু আসলে মনের মতো হয়তো ফ্ল্যাট দেখলে পছন্দ হয়, ভাড়ার সাথে ভাড়া পছন্দ হয় না, আর ভাড়া পছন্দ হলে ফ্ল্যাট পছন্দ হয় না, এই সব মিলিয়ে এরকম। যদিও আমরা এই বাসায় যখন উঠেছিলাম তখন এই বাসাটা অনেক সুন্দর দেখতে ছিল। বিশেষ করে কোনো ঘরের ওয়াল যদি দেখতে ভালো না থাকে সেই ঘরটাও তার সৌন্দর্য হারিয়ে ফেলে। এই জন্যে এই আমরা যে এখন যেখানে আছি এর প্রত্যেকটা ঘরের ওয়ালগুলো খুবই খারাপ হয়ে গেছে, এই জন্য দেখতেও খারাপ লাগে। কী আর করার, আসি যখন আমরাও ফ্ল্যাট দেখছি। আমি মাঝে মাঝে একদিন গেছিলাম দেখতে, কিন্তু ওই মনে ধরে না যে যদিও ফ্ল্যাট পছন্দ হয় সে ভাড়ার সাথে ম্যাচিং হয় না, আর যদি ভাড়া পছন্দ হয় তো ফ্ল্যাট পছন্দ হয় না, এই আর কি। যাই হোক, আমি এখন কাজ করে নিচ্ছি। তা মানুষের ভিতরে দেখলাম যে সে পুরুষ হোক মহিলা হোক সবার ভিতরে একটা কৌতূহল থাকে সব কিছু জানার, তা আমিও সেটা ক্লিয়ার করলাম। আর এই যে রান্না করতে করতে সেই রান্নার ফাঁকে ফাঁকে কতগুলো কাজ করে নিচ্ছি, টুকটাক কাজ, বহু কাজ থাকে। এই ফিল্টারে জল দিয়েছিলাম, একটু জল পড়লো সেটাও মুছে পরিষ্কার করে দিলাম। তারপর ওই যে রান্না কিন্তু ওদিকে শাকভাজিটা চড়ানো আছে, তার সাথে আমি এই জিনিসপত্রগুলো ধুয়ে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, মানে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর শাকটা এখনও হয়নি, এখনও জল জল ভাব আছে, জলটা পুরো শুকিয়ে একেবারে মাখা মাখা করে ফেলবো। তারপর তার মাঝখানে চলে আসলাম আবার এই বেসিনটাতে, এই বেসিনটা পরিষ্কার করব, তার জন্য বেসিনটাতে একটু হারপিক দিয়ে রেখে যাচ্ছি যাতে কিছুক্ষণ থাকুক, আর কিছুক্ষণ থাকলে পরিষ্কারটা ভালো, বেশি ভালো হয়। আর রান্না করতে করতে এখন কড়াইতে তো রান্না চড়িয়েছি, আর তারপরে এখন চালটাও ধুয়ে নিচ্ছি। চালটা ধুতে একটু টাইমটা বেশি লাগে, কারণ আমাদের গ্রামের থেকে চাল পাঠায় একবারে 2-3 মাসের চাল পাঠায়, মানে 50-60 কেজির একটা বস্তা পাঠিয়ে দেয়, 3 মাস 3.5 মাস এরকম চলে যায়। সেই চালটাও অনেক দিন থাকতে থাকতে কী হয়, একটু ধুলো ধুলো ভাব হয়ে যায়, দুটো একটা পোকা হয়, তাই ধুতে অনেকটা টাইম লাগে। আর ওই চালটা ধুয়ে নিলাম, যে ভাতটা যদিও একটু দেরিতে রান্না করব, এক্ষুনি রান্না করব না, কিন্তু হচ্ছে চালটা ধুয়ে রেখে দিলাম। আর হচ্ছে আবার কি চলে এসেছি এখন এই বেসিন ধুতে। আমি কিন্তু এর মাঝে তরকারিটাও চড়িয়ে দিয়ে এসেছি, শাকভাজি নামিয়েছি, তরকারি চড়িয়ে দিয়েছি। রান্নাটা আর অত ডিটেলসে আমি দেখাচ্ছি না। আর এখন এই বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার হাজব্যান্ড ঘরের কোনো কাজে হাত দেয় না, এটা হচ্ছে তার একটা চারিত্রিক বৈশিষ্ট্য। যাই হোক, সে ওই বাইরের থেকে যা এনে দিতে বলবো সব কিছু করে দেবে, কিন্তু ঘরে আসলে তাকে দিয়ে কোনো কাজ করানো যাবে না। তাই জন্যে যাই করি না কেন, সে বাথরুম পরিষ্কার করা থেকে শুরু করে আর সে পুজো দেওয়া পর্যন্ত সব কিছু আমি করি। তাকে যদি বলি একটু পুজো দিতে, সে তার যে মন্ত্র আছে স্নান করে ঠাকুরের সামনে বসে সে তার মন্ত্র পাঠ করে মন্ত্র জপ করে সে উঠে চলে যাবে। কিন্তু
বাইরের ওয়েদারটা একটু দেখাই, আবার অন্ধকার হয়ে এসেছে। হ্যাঁ, এখনো একটা বাজেনি, তা আজকেও মনে হচ্ছে এরকম বৃষ্টি হবে।
এরকম ওয়েদার কিন্তু আমার ভালো লাগে, কিন্তু যদি ঘরে থাকি তখন ভালো লাগে, কিন্তু যদি বাইরে যেতে হবে, কোনো কাজ আছে, তখন তো আর ভালো লাগে না। এরকম মেঘলা মেঘলা থাকবে, একটু হাওয়া বইবে, আর হচ্ছে রোদ্দুর থাকবে না, এই ওয়েদারটা আমার কাছে ভীষণই ভালো লাগে, খুব পছন্দ হয়। গরম একটু কম হবে, এরকম ভালো লাগে। কিন্তু ওই চড়া রোদ্দুর আর গরম, ঘেমে দরদর করে ঘাম পড়বে, একদম ভালো লাগে না। ওই তারপরে ওই যে আমার তরকারিটা প্রায় শেষের দিকেও হয়ে যাওয়ার মতো, আমি নামাবো। আমি তার মাঝখানে আবার তরকারি নামাবো, ভাবলাম কি একটুখানি ঝোল একটু কমাই, কমিয়ে নিয়ে তারপরে আমি নামাবো। কিন্তু তার মধ্যে আবার ঘর মুছতেও চলে এসেছি। ওই তরকারি হচ্ছে, তার মধ্যে আবার ঘরও মুছে নিয়েছি। মোট কথা বসে থাকা যাবে না, মেয়ে মানুষ না আমরা, আমাদের তো কী করতে হবে, একটা না একটা কাজ করতে হবে। যখন কাজ করতে হবে একটার পর একটা করেই যেতে হবে। আমি যখন কাজ শুরু করি তখন আমি এক সেকেন্ডও মাঝখানে আমি কিন্তু ব্রেক দিই না। আমি কী করি, আমি একটার পর একটা কিন্তু করে যাই। আমার ঘরও মোছা হয়ে গেছে, রান্না কমপ্লিট, তারপর গ্যাস ট্যাস মোছা সব কিছু হয়ে গেছে, ভাতও রান্না কিন্তু আমার হয়ে গেছে। এখন তরকারিটা রান্না করেছি এই যে। আর আমার রান্নাঘরের আলো স্বল্পতা এতটাই কম যে হচ্ছে তরকারির কালারটা দেখতেই ভালো লাগে না, এখন কিন্তু ভালো দেখাচ্ছে। আর এই যে সময়টায় এখন কিন্তু আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে সব কিছু করে চলে এসেছি। আমার হাজব্যান্ডকে ফোন দিলাম দুবার করে, বললো কি তুমি খেয়ে নাও, আমার আসতে দেরি হবে। সে বেচারা কখন এসেছিলো জানেন? 5টার সময়। 5টার সময় এসে তারপরে সে খেয়ে আবার বাইরে গেল। আর এখন আমি এই যে যেই ভাত নিয়ে খেতে বসলাম, ঠিক এই সময়টায় কারেন্ট চলে যাবে। এরপরে আমি আর কিছু শ্যুট করতে পারিনি, তারপরে রাতেরটা রাতে দেখা যাবে।
কি এসেছে? কয় ঘন্টা লাগলো? আধা ঘন্টা।
শ্বশুরবাড়ি থেকে ফিরতে ফিরতে এখন বাজে রাত 9:15। মানে যদিও বেশিক্ষণ লাগে না, বাইকে 1 ঘন্টার একটু বেশি, মানে 1.25 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট এরকম লাগে, 1.5 ঘন্টাও পুরো লাগে না। সে রাত 9টার বেশি বাজিয়ে গেছে। আর এই দুর্যোগের ভিতর কিন্তু সে রাত্রিবেলা ফিরে আসতেই হলো, এই কারণে যে ও গেছে তো সেই বাসাতে গেছে বিকেল 5:30টার দিকে, তারপরে যেতে প্রায় 1.5 ঘন্টা, আসতে 1.5 ঘন্টা, আবার যে কিছুক্ষণ বসেছে থাকবে না, এই জন্য ফিরে আসতেই হলো, কারণ পরের দিন অফিস আছে, না আসলে হবে না। আর আমি তো যাইনি, আমার বাপের বাড়ি থেকে এগুলো পাঠিয়েছে। আমার দিদি তো আমাদের বাড়িই থাকে, ও ওখান থেকে জব করে, এই জন্যে ও ওখানে থাকে। আর এই জন্যে কী হয়, যা কিছু গুছিয়ে দেয় সব কিছু আমার দিদি গুছিয়ে দেয়।
এই যে।
এই যে বাড়ির বেগুন, প্রায় 1.5 কেজির মতো বেগুন দিয়েছে, তারপরে তেলাপিয়া মাছ, এখানে আছে চিংড়ি মাছ, বড় বড় গলদা চিংড়ির মতো দেখতে যে চিংড়িগুলো, ওগুলো, কাঁচকলা, তারপরে এটা কি বলে গাদা শাক না কি বলে, তারপরে আরও দিয়েছে এখানে এই যে হাঁসের ডিম, এখানে বাড়ির গাছের আম ও হাঁসের ডিমও বাড়ির, দুধটা কেনা। আর এটা মালঞ্চ শাক, এটা বাড়ির গাছের কলা, পাকা কলা, আর এটাও বাড়ির কলমি শাক। সব কিছু কিন্তু বাড়ির টাটকা, একেবারে দিনের দিন, মানে দুপুরবেলা তুলে রেখেছে, দুপুরে না বিকেলের দিকে, আর ও সন্ধ্যার দিকে যেয়ে ফিরে আসতে আসতে রাত 9টা বেজে গেছে। এই হচ্ছে বাড়ির সব টাটকা টাটকা জিনিস। আর আমার বাড়ি থেকেও যেমন দেয়। আর এটা হচ্ছে চিংড়ি মাছগুলো আমি সব কেটে ফেলেছি, চিংড়ি মাছগুলো আঁকাটা দিয়েছিল, এখানে 6টা বাগদা চিংড়িও আছে। আর এই তেলাপিয়া মাছ এগুলো, আর এই 4টে ডিম, এটাও বাড়ির হাঁসের ডিম। এই হচ্ছে শ্বশুরবাড়ি থেকে আনলো। আর কলাগুলো আর আমগুলো একটু বেশি নরম হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।